হোটেলে বাবুর্চিদের মতো একদম পারফেক্ট শাহী লাচ্চা পরোটা রেসিপিটি বেসিক্যালি শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেসিক্যালি শেয়ার করব হোটেলে বাবুর্চিরা যেইভাবে একদম পারফেক্ট শাহী লাচ্চা পরোটা বানায় তাই শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন ভিডিওটা শুরু করি। এর জন্য কিন্তু প্রথমে আমি একটু লবণ নিয়ে নিয়েছি, দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি, I mean ডিম দুইটা ভেঙে নিয়েছি, এখন ফেটিয়ে নিব। আর কিন্তু সামান্য পরিমাণ তেলও দিয়ে দিলাম। তো এগুলো সবকিছু দিয়ে মিক্সড করে নিতে হবে, মানে ফেটিয়ে নিতে হবে। এই তো গুঁড়া দুধের কথা মাত্র মনে হইলো, কিন্তু গুঁড়া দুধটা আপনারা সাথেই দিয়ে দিবেন, দিয়ে একসাথে ফেটিয়ে নেবেন। সাথে একটু পানি মিক্সড করে দিলাম, আর পরবর্তীতে কোনো পানি পুনি কিচ্ছু দিব না। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ চিনিও অ্যাড করছি। তো এগুলার ভিতরে যতখানি ময়দা খাটে ততখানি দিব আর কি। তো এই তো কিছু ময়দা দিয়ে নিলাম, দিয়ে এখন মাখবো। মাখতে মাখতে যদি আরো লাগে তাহলে দিব।
হাত দিয়ে ভালোভাবে মেখে নিব, ডো বানাই নিব আর কি।
যেহেতু কারেন্ট চলে গেছিলো এর জন্য কিন্তু আমি বাহিরে সুন্দর করে মেখে নিয়ে আসছি। এখন কারেন্ট আসছে, তো এই তো ভিতরে নিয়ে সেটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এই তো 10 মিনিট পরে ফিরে আসছি, দেখেন কতটা সফট হয়ে গেছে। এখন এটাকে আরো ভালোভাবে কিছুক্ষণ মেখে নিব। এটা কিন্তু 10 মিনিটে রাখলে এনাফ। আপনাদের হাতে যদি বেশি টাইম থাকে তাহলে কিন্তু আপনারা বেশি টাইম রাখতে পারেন, 30 মিনিটও রাখতে পারেন। তো যাই হোক, এই তো আমি যতটুকু রুটি বানাবো ততটুকু নিয়ে নিয়েছি। এখন সুন্দর করে বেলে নিব। একটু ময়দা দিবেন, একটু তেল দিয়ে ছোট করে একটা রুটি বানিয়ে নিব। রুটি বানানোর পরে আমি কিভাবে রুটিটাকে ভাঁজ দিই আমার হাতের দিকে জাস্ট একটু লক্ষ্য করুন। তো রুটিটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় বানিয়ে আসছি। তো যেহেতু রুটি বানাইতে গেলে অনেক টাইম লাগবে, এত লং ভিডিও আপনারা আবার দেখবেন না। যাই হোক, একটু হাতের দিকে লক্ষ্য করুন কিভাবে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো ভাঁজ দিয়ে কিন্তু হাতের আঙুলের সাহায্যে এভাবে পেঁচিয়ে নেবেন আর অবশিষ্ট অংশটা আর ভিতরে ঢুকিয়ে দিবেন। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। তো এইভাবে করে নেবেন। এখন এটাকে পরোটার মতো বেলে নিব। এখন এই রুটির কাইটাকে আমি সুন্দর করে বেলে নিব। আস্তে আস্তে বেলবেন, তাহলে বেলাটা পারফেক্ট হবে। তো এই তো দেখেন আমি কিভাবে বেলে নিচ্ছি। তো এটা কিন্তু একটা কিন্তু বেলা শেষ। অফ ক্যামেরায় সবগুলো পরোটা আমি সেম ওয়েতে বানিয়ে ফিরে আসতেছি। দেখেন রুটিটা কত সুন্দর হয়েছে। তো এই তো সেম ওয়েতে কিন্তু সবগুলো পরোটাই বানিয়ে ফিরে আসছি। এখন এগুলোকে ভেজে নিব ঘিয়ের সাথে কিংবা সয়াবিন তেলে, যে কোনো কিছুতে ভাজতে পারেন কিংবা বাটার দিয়েও ভাজতে পারেন। প্যানের ভিতর আগে একটু তেল ছিল, ওইটার মধ্যে একটা পরোটা আমি ভেজে নিলাম। আর বাকি পরোটাগুলো আমি ঘি দিয়ে ভেজে নিব। আর বাকি পরোটাগুলো আমি ঘি দিয়ে ভেজে নিব, একদম খাঁটি গাওয়া ঘি, তাও আবার দুধের সর থেকে বানানো ঘি, একদম খাঁটি হোমমেড। আর ঘিয়ের রেসিপিটা যদি দেখতে চান তাহলে আমার পেজে রেসিপি দেওয়া আছে, অবশ্যই দেখে আসতে পারেন। তো যাই হোক, এই তো দেখেন একটা পরোটা ভেজে নিলাম। এই তো আরেকটা পরোটা কিন্তু আমি ঘি দিয়ে ভেজে নিলাম। তো এইভাবেই মানে সেম ওয়েতে সবগুলো পরোটা আমি ঘি দিয়ে ভেজে নিলাম। এই তো পরোটাগুলো ভাজা শেষ। এখন হলো আসল কাজ। এখন পরোটাটাকে যত ইচ্ছা আপনি করে নেবেন।
মানে দুই হাতের সাহায্যে এক ইচ্ছা মতো আপনি করে নেবেন, কষলিয়ে নেবেন। তো এটাকে কি বলে জানি না, আপনারা বুঝে নেবেন তাহলেই হবে। আর হাতের দিকে লক্ষ্য করেন তাহলেই বুঝবেন। তো যাই হোক, এই তো দেখেন আমি কিভাবে করে নিচ্ছি, স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। এইভাবেই সেম ওয়েতে সবগুলো পরোটা আমি করে নিব। তো এই তো ঝুরি ঝুরি করে নিব। তো এই তো সবগুলো পরোটা করা শেষ। এই তো একটু পিকচার উঠিয়ে নিচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি। তো কেমন হলো অবশ্যই কমেন্টস। এই তো এই পরোটার সাথে কিন্তু আমি খাসির মাংস নিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আর আজকে আমি রোজা, এটা আমি ইফতারের সময় খাবো। ভিডিওটি আর লং করছি না, সবাই ভালো থাকবেন। So take care and Allah Hafiz.